আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রার্থী শিক্ষার্থীরা, বহুল প্রতীক্ষার শেষে বাংলাদেশ সেনাবাহিনীতে আবার একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি একদম সম্পূর্ণ কোটা মুক্ত একটি নিয়োগ বিজ্ঞপ্তি। হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন, মেধা তালিকার ভিত্তিতে এখন থেকে বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তির কার্যক্রম ধারাবাহিক থাকবে। বাংলাদেশ সেনাবাহিনীতে চুরানব্বইতম ভিএমএ বাংলাদেশ মিলিটারি একাডেমিতে একটি দীর্ঘমেয়াদী কোর্সের আবেদন শুরু হয়ে গেছে, যেখানে আপনারা এইচএসসি পাশে সমগ্র বাংলাদেশের সকল জেলার ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো আজকে আমরা বাংলাদেশ সেনাবাহিনীর এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে একদম বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। এই পদে আবেদন করতে হলে আপনাদের যে সকল ডকুমেন্টসের প্রয়োজন পড়বে, বয়সের সময়সীমা, উচ্চতা, শিক্ষাগত যোগ্যতা সহ বিভিন্ন পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং কোথায় কি পরীক্ষা অনুষ্ঠিত হবে, কিভাবে পরীক্ষার প্রস্তুতি নেবেন বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। যদিও বাংলাদেশ সেনাবাহিনীর এই নিয়োগে কোটা বাতিল করা হয়েছে, তবু আমরা এই নিয়োগে একটি বিশেষ বিষয় লক্ষ্য করেছি, সেটা হচ্ছে কিছু ভিন্ন ভিন্ন ক্যাটাগরিতে আবেদনের প্রক্রিয়া চলমান রয়েছে। যেমন রয়েছে general category, cadet college, M C S K প্রার্থী, বিএনসিসি প্রার্থী, সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থী। এখানে পাঁচটি ভিন্ন ভিন্ন ক্যাটাগরি রয়েছে। এই পাঁচটি ক্যাটাগরিরই আবেদন পদ্ধতি একটু ভিন্ন। এই সার্কুলারে আবেদন করতে ইচ্ছুক হয়ে থাকলে আপনাদের যে বয়সের রিকোয়ারমেন্টস মেনে আবেদন করতে হবে সেটা হচ্ছে একে জুলাই। একটু লক্ষ্য করবেন, যাদের বয়স একে জুলাই দুই হাজার পঁচিশ সালে ষোলো বছর ছয় মাস হতে একুশ এর মাঝামাঝি থাকবে সে সকল প্রার্থী মূলত এই পদে আবেদন করতে পারবেন। তবে সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের জন্য বয়সের সময়সীমা হচ্ছে আঠারো থেকে তেইশ এবং আবেদনের জন্য যে শারীরিক যোগ্যতা নির্ধারণ করা হয়েছে পুরুষ প্রার্থীর জন্য one point six three metre অর্থাৎ পাঁচ ফিট চার ইঞ্চি হলে এই পদে আবেদন করতে পারবেন এবং মহিলা প্রার্থীর জন্য one point five five metre অর্থাৎ পাঁচ ফিট এক ইঞ্চি হলেই আপনারা এই পদে আবেদন করতে পারবেন। এবং আপনাদের উচ্চতার সঙ্গে আপনাদের ওজন সামঞ্জস্যপূর্ণ হতে হবে। পুরুষ প্রার্থীর মিনিমাম ওজন হতে হবে চুয়ান্ন কেজি অর্থাৎ একশো বিশ পাউন্ড এবং মহিলা প্রার্থীর জন্য মিনিমাম ওজন হতে হবে ছেচল্লিশ কেজি অর্থাৎ একশো পাউন্ড। এর বেশি হলেও এই পদে আবেদন করতে পারবেন। তবে আপনাদের উচ্চতার সঙ্গে আপনাদের ওজন সামঞ্জস্যপূর্ণ হতে হবে। অনেক বেশি ডিস্টেন্স হলে প্রাথমিক বাছাইয়ে বাতিল বলে গণ্য হবেন। বুকের মাপ পুরুষ প্রার্থীর জন্য স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং বুক ভরা শ্বাস নেওয়া অবস্থায় বত্রিশ ইঞ্চি এবং মহিলা প্রার্থীর জন্য স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং বুক ভরা শ্বাস নেওয়া অবস্থায় তিরিশ ইঞ্চি। আর বাংলাদেশের সকল জেলার ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী এই পদে আবেদন করতে পারবেন। এই পদে আবেদন করতে হলে আপনাদের যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে সেটা হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ ফাইভ ও অন্যটিতে ন্যূনতম G P A four point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, আপনাকে এসএসসি এবং এইচএসসি উভয় কমপ্লিট করতে হবে এবং যে কোনো একটিতে আপনার পয়েন্ট থাকতে হবে জিপিএ ফাইভ এবং অন্যটিতে আপনার পয়েন্ট থাকতে হবে ফোর পয়েন্ট ফাইভ জিরো বা four point five zero plus. এবং ইংরেজি ও লেভেল ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এ গ্রেড ও তিনটিতে বি গ্রেড এবং এ লেভেলে দুইটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ প্রার্থীরাই এই পদে আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে এবং জন্মসূত্রে আপনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে। এই পদে আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদন শুরুর তারিখ হচ্ছে ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ হতে আবেদন শেষ হচ্ছে উনিশে অক্টোবর দু হাজার চব্বিশ।
একটি দীর্ঘ সময় আপনাদের হাতে রয়েছে, আপনারা আপনাদের যাবতীয় ডকুমেন্টস কালেক্ট করে একদম সহজেই অনলাইনে আপনার আবেদন সাবমিট করতে পারবেন। আর এই পদে আবেদন ফি ধরা হয়েছে দুই হাজার টাকা অফেরতযোগ্য। আমার মতে আবেদন ফিটা একটু বেশি হয়ে গেছে, এ বিষয়ে আপনাদের মতামত আপনারা কমেন্টে জানাবেন। তো আপনারা সকলেই জানি গভর্নমেন্ট জবে আবেদন করাটা একদম easy. Teletalk dot com dot B D এই ওয়েবসাইট থেকে একদম সহজেই আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করা যায়। তবু আপনাদের আবেদন সংক্রান্ত যে কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন, অথবা আপনাদের নিকটস্থ যে কোনো কম্পিউটারের দোকান থেকে সাহায্য নিয়ে আবেদন সম্পূর্ণ করতে পারেন। তবে এখানে আরও একটি বিষয় উল্লেখ করা হয়েছে, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড ও বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন না। বাংলাদেশ সেনাবাহিনীর চুরানব্বইতম দীর্ঘমেয়াদী কোর্সে আবেদনের পর আপনাদের যে সকল পরীক্ষা অনুষ্ঠিত হবে, প্রথমে হচ্ছে প্রাথমিক নির্বাচনী, এখানে স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আগামী সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ হতে সাতই নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বিভিন্ন সেনানিবাসে অনুষ্ঠিত হবে। কোনো প্রার্থী পরীক্ষার দিন উপস্থিত হতে অপারগ হলে পরবর্তী সময়ের মধ্যে যে কোনো দিন উপস্থিত হয়ে উক্ত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। সাপোজ আপনি কোনো কারণে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারলেন না, পরবর্তীতে যে কোনো দিন আপনি উক্ত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। প্রাথমিক নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ হলে পরবর্তী হবে লিখিত পরীক্ষা। আপনাদের লিখিত পরীক্ষায় থাকবে বাংলা, ইংরেজি, সাধারণ গণিত এবং সাধারণ জ্ঞান। আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ শুক্রবার নয় ঘটিকায় অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার ফলাফল ডিসেম্বরের দু হাজার চব্বিশ মাসের প্রথম সপ্তাহে বাংলাদেশ সেনাবাহিনীর অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ঢাকা সেনানিবাসে অবস্থিত আইএসএসবি এর নিকট সাক্ষাৎকারের জন্য নির্ধারিত তারিখে উপস্থিত থাকতে হবে। আপনাদের সাক্ষাৎকার অর্থাৎ ভাইভার তারিখ W W W dot I S S B slash V D dot O R G এই ওয়েবসাইটে প্রকাশিত হবে। পরবর্তীতে ভাইভা পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনাদের চূড়ান্ত মেডিকেলে অংশগ্রহণ করতে হবে। তো এই সার্কুলারের পিডিএফ লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনি চাইলে এক ক্লিকেই এই সার্কুলারটি সম্পূর্ণ পিডিএফ ফরম্যাটে ডাউনলোড করতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যদি আমাদের ভিডিওগুলো বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট নোটিফিকেশন সকলের আগে পাওয়ার জন্য।